দুম দুমা দুম দুমা দুম দুম দুমা দুম দুম দুমা দুম দুমা দুম দুম দুমা দুম। আমি গরিব কর্মালোক, আমার হাতে ডেরা চোখ, আমি রকেও জানি মশা রকেও চিনি, বলতে যে হয় ভাববাকি নয় এই বাড়ির আমি চেলা। আমি সর্বহাটের কাঁটালি তলা, এই বাড়ি বাবুর চেলা। আমি সর্বহাটের কাঁটালি তলা, এই বাড়ি বাবুর চেলা। দুমদুমাদুম দুমাদুম দুমদুমাদুম দুমদুমাদুম দুমাদুম দুমদুমাদুম দুমদুমাদুম দুমাদুম। আমি এই বাড়ির চাকর, নাম আমার রামু। হ্যাঁ আমি মরবো, হ্যাঁ আমি মরবো। কয়েকদিন কি রোগ হয়েছে বুঝতে পারছি না, এই অল্প গোটা কত করে খাচ্ছি, আর এই অল্প গোটা কত করে খাচ্ছি বলে এই গিন্নিমা দুবেলা খার খোঁটা দিচ্ছে, গিন্নিমার মেয়ে পাখি জুতো নিয়ে নাচাচ্ছে। আমি বলি কি হবে, বলে যাও বাজার থেকে সেরে নিয়ে এসো। আর আমার কর্তা বাবা সে তো এমআর ডিলার। আগে কি করতো, মানুষ বাড়ি থেকে মাল নিয়ে যেত, আর এখন তো পাড়ায় পাড়ায় মাল পৌঁছে দিতে হচ্ছে। তবে বাবু আজকের বাড়িতে ঢুকলে বলবো যে বাবু এ চাকরি আমি আর করবো না, এই সব চাকরি মানুষ করে না, ঠিক মতো তো মাইনে দিবি না, ঠিক মতো মাইনে দিচ্ছে না। আজকের বাবু এলে পরিষ্কার কথা বলে দেবো, বাবু আমি আর চাকরি করব না। খাওয়া বন্ধ করে দিয়েছে, আমার খাওয়া বন্ধ করে দিয়েছে। আর আমার যদি সুযোগ আসে এই ভিক্ষের থালা হাতে ধরিয়ে দেবো।
নমস্কার, আমি হলাম তিনকড়ি এমআর ডিলিয়ার। এমআর ডিলিয়ারই সত্যিকারের প্রচুর চুরি আছে, তবু আমি ভাবছি আরো কোথায় টাকা আছে সেই জায়গায় আমি খুঁজছি। আচ্ছা রমু, তোমার বলেছি পোকা আটা 500 আর 500 তেঁতুল তুমি গুলের টিফিন করেছো,
বাবু দেখেছো কি মানুষ দেখেছো? আচ্ছা বাবু ওইসব খেলে আমার তো হবে ভুলকুনি।
তোমার বেশি চুলকানি।
বাবু বলো।
আর আমি কি বলি শোনো, তোমার বলেছি যে 200 বস্তা চাল, যে সরু পিঁমড়ের মতন ঠাঙের মতন চাল, সেই চালটা তুমি কি করেছো?
হ্যাঁ হ্যাঁ, পোকা চালটা বার করে দিয়ে আর পিঁমড়ে ঠ্যায়ের মতো গোডাউনে লোড করে রেখেছি।
হ্যাঁ, হেভি মাথা, হেভি হেভি হেভি। আচ্ছা আর একটা কথা বলি, যে 200 বস্তা আটা, ভালো আটাটা বলেছি তুলবে, কি করেছো সেইটা বলো।
হ্যাঁ তোমার থেকে বুদ্ধি বেশি নাকি? হ্যাঁ হ্যাঁ, ওই পোকাটা বার করে দিয়ে আর ভালো আটা গোডাউনে লোড করে রেখেছি।
হ্যাঁ, বাহ, দুর্দান্ত কাজ করেছো।
হ্যাঁ
এবারে নতুন কথা তোমার শোনাই।
হ্যাঁ বলো বাবু।
এখন বাড়ির লোকজন সকলে বলছে দাদা তিন করি তুমি ভোটে দাঁড়াও।
তুমি ভোটে দাঁড়াবে?
হ্যাঁ,
আমি কথা দিচ্ছি বাবু, তুমি ভোটে দাঁড়ালে তুমি জিতবে।
ভোটে দাঁড়ালে আমি জিতবো।
হ্যাঁ বাবু।
শোনো, যে এমআর ডিলিয়ার সরকার তার বলবে, কোনোদিন তার দেবে না যে বলবে তুই ভোটে দাঁড়া।
হ্যাঁ,
যে এমআর ডিলিয়ারটা আছে ওই ডিলিয়ারি লাইসেন্সটা অন্যজনের নামে লিখে দিলে তবে সে ভোটে দাঁড়াতে পারবে
মানে তোমার নামে ডিলিয়ারি আছে বলে তুমি ভোটে দাঁড়াতে পারবে না?
না।
দেখো ডিলারটা কি করবে?
ডিলারটা কার নামে দেওয়া যায়?
বাবু ভোটে দাঁড়াবে। ডিলারটা কার নামে দেওয়া যায়?
কার নামে দেওয়া
কার নামে দেওয়া যায়? কার নামে দেওয়া যায়? বাবু ডিলারটা তুমি গিন্নিমার নামে লিখে দাও।
তোর সাথে শেষ করে দেবো আমি একদম। এই মেয়েদের দিয়ে আমার বাবা বিশ্বাস করতো না, আমি মেয়েদের দেবো না, অন্য কারোর বল।
বাবু ভোটে দাঁড়াবে, ডিলারিটা কার নামে দেওয়া যায়, কার নামে দেওয়া যায়, কার নামে দেওয়া যায়?
হ্যাঁ বল। হ্যাঁ
বাবু ডিলারিটা তোমার নামে পাখির নামে লিখে দাও।
হ্যাঁ ভগবান, ওই পাখির যদি একটা বার আমি দিচ্ছি, ও চলে যাবে ডোবাই, আর ডোবাই থেকে গিয়ে 5-6 ভাই হয়ে যাবে।
দে বাবা, ওটা ডোবা নয়, ওটা তো দুবাই।
তবে কি? ও আচ্ছা, দু ভাই।
হ্যাঁ
এখন আমি কি বলি শোন, তোর ছোটবেলা থেকে ভালোবাসি, মানে তুই আমার ছেলের মতো।
হ্যাঁ বাবু, তুমি তো আমার মা বাবা বাবু। হ্যাঁ বাবু।
আমি বলছি ডিলিয়ারিটা তোর নামে লিখে দেবো।
ও বাবু গো, ও বাবু, ও বাবু তোমার কোথায় চুন খাই গো? ও বাবু তোমার কোথায় চুন খাই? ও বাবু কোথায় চুন খাই গো? বাবা বাবু পড়ে গিয়ে ওঠে কেন? বাবু বাবু লেগেছে? হ্যাঁ, ও সব কি মাথা ঘুরে গেছে নাকি?
সত্যিকারের মাথা ঘুরে গেছে।
বাবা আমি বুঝতে পারি, হাতে স্লিপ খেয়ে গেল।
আমি কি বলি শোন, আমি কি কথাটা তোর বলি শোন। আচ্ছা, ডিলিয়ারি তোর নামে দেবো, ডিলিয়ারি আমি তোর নামে দেবো, এখন তোর চুরিটা শিখিয়ে দিয়ে যাই।
হ্যাঁ, ডিলিয়ারি চুরি? তা কেমন চুরি বাবু?
আমি কি বলি শোন, চুরিটা ধরো না তোর বাবা মরে গেছে, তাহলে তোর বাবা যেখানে মরে গেছে তুই মাল পাবি?
হ্যাঁ বাবা মরে গেছে। বাবা মরে গেলে তোমরা মাল পাবে?
বল, মাল পাবি?
তোমরাও পাবে না, আর আমিও পাবো না, পাবো না।
হ্যাঁ, তাহলে তুই কোনোদিন মাল পাবি না।
না,
তাহলে কিন্তু তোর বাবার নাম আমায় খাতায় টেনে জীবন্ত করে রেখেছি।
তোমার খাতায় জীবন্ত করে রেখেছে।
হ্যাঁ, আমি যমরাজ, মানুষ মরে গেলে ডিলাররা তাদের নাম জীবন্ত করে রেখে দেয়।
হ্যাঁ সত্যি বাবু তোমার বুদ্ধি।
আর একটা কথা আছে, আমি যদি ভোটে দেইনি, যদি জিততে পারি, তাহলে আমার ডিলারি আমার দিতে হবে না,
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ, মানে তুমি জিতে গেলে ডিলার দিতে হবে না।
না। আর যদি আমি হেরে যাই তাহলে ডিলিয়ারি আমার জিনিস ফিরিয়ে দিতে হবে।
হ্যাঁ, তুই একটা বার আমার নামে লিখে দে দেখ।
হ্যাঁ, তাহলে কথা রইল।
হ্যাঁ হ্যাঁ, ওই কথা রইল।
তাহলে এখন যাবো কোথায় বল?
Joynagar registry office.
ফাগুন মাসে কাঁচা বাসে, ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে, কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে, কুকু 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 কুকু। My name is পাখি, আমি হলাম তিন কই ডিলার মেয়ে। আর তিন কই ডিলার মেয়ে থাকবো না, কিছুক্ষণ বাদে হবো এমএলএর মেয়ে। আমার মনে কত আশা, আমার আগে পিছে কত বডিগার্ড থাকবে, কত দামি দামি গাড়ি চড়বো, কিন্তু সে আশা আর কিছুক্ষণ বাদে পূর্ণ হবে।
ও পাখি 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 পাখি, কোথায় যাচ্ছি নাকি?
মা ডাকতেছো?
হ্যাঁ, কোথায় যাচ্ছি?
হ্যাঁ বলো। আমি একটু পার্লারে যাচ্ছিলাম।
খাল ধারে।
কোথায়?
খাল ধারে।
আরে খাল ধার নয়, পার্লার।
তাহলে আ পালদার পালদার।
কোথায়?
পালদারে।
আরে পার্লার নয়, ওটা হবে পার্লার।
তাহলে ওই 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 কি বলিস?
হ্যাঁ হ্যাঁ বলো বলো মা।
ক টাকা জুতো পায়ে দিয়েছি?
কেন 200 টাকা?
ও সব চলবে না।
তবে কি চলবে?
তোর বাপ বিদেশ থেকে, তোর বাপ বিদেশ থেকে তোর জন্য সাপের চামড়ার জুতো এনে দেবে,
আচ্ছা আচ্ছা। মা আর কেন দেবে?
কুমিরের চামড়ার ব্যাগ।
দেখেছো আর মা কেমন হামবারো, কুমড়া চালের ব্যাগটা কেন দেবে?
তাই মেয়ে মার হামড় বলতেছি তোর এমন তো। ওমা, এই কি বলিস?
বলে মা। কি
আমি গোটা পাড়ায় মেয়েদের কাছে গল্প করেছি, বলে আমার মেয়ে বিদেশ থেকে ডাবরি এনেছে।
কি গল্প কি এনেছি?
ডাবরি।
আর ওটা ডাবরি না, ওটা হবে ডিগ্রি।
ওই ওই আবার আরো মেয়েদের কাছে গল্প করেছি, বলে আমার মেয়ে এত ভালো ইংলিশ জানে।
কি জানি?
ইংলিশ।
আর ওটা ইংলিশ না, ওটা হবে ইংলিশ।
ওই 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 এই দেখ তো আমি এটা কি করেছি,
হ্যাঁ হ্যাঁ বলে মা। তুমি মাথা ঢিবি মতন ওটা কি করেছো?
পক করেছি,
কি করেছো?
পক।
আর ওটা পপ না, ওটা হবে পাপ।
ও
হ্যাঁ হ্যাঁ বলে মা।
এই একবার ইংলিশটা শোনা তো।
মা বলবো?
হ্যাঁ হ্যাঁ,
বলি? English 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 English.
ওরা বলে না, আর শুনিনি না, গোটা ঘর গম চাল সব ছড়া যায়।
আমি এরকম বলি, আমি এরকম বলি।
ইয়া কোথায় রে?
চাল গম মাটা পড়ে আছে। রামু কোথায় গেছে?
দেখ তো।
রামু, আরে রামু, আরে রামু।
জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়, জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়। কান্না হাসির দুনিয়ায় আসলে যে শুধু অভিনয়, কান্না হাসির দুনিয়ায় আসলে যে শুধু অভিনয়। জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়, জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়।
এই মন পরে দিবি, আগে ঝাড় দে।
কে দেবে?
কে দেবে?
কে দেবে?
কে দেবে?
তুই দেবে।
আমার বাড়ির চাকর আমার বেলা ঝাড় দিতে। চাকরের কানে তেল।
কে ঠাকুর?
কে চাকর?
কে ঠাকুর?
কে চাকর?
আমি এখন এমআর ডিআর। খাচ্ছ দাচ্ছ ধ্বংস হচ্ছে কেন? ঝাটফাট দিদি বাবু।
মা,
হ্যাঁ,
আমার মেয়ে খাবে কি ঘুরবে তোর বলবে?
কোথায় চিন্তাচ্ছ? খাওয়া বন্ধ করে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, বাবু তো আমার নামে ডিলিয়ারি লিখে দিয়েছে।
কি সর্বনাশ!
হ্যাঁ মা, তুমি ওদিকে তাকিয়ে দেখেছো? এ তো বাবা শার্ট পরে ঘুরছে।
খোল আগে খোল,
এখন এখন
কে খুলবে? হাত দেবো না, এই খুলবো না, খুলবো না।
আরে খোল,
বাবা।
হ্যাঁ, টানাটানি করছো, এরপরে খাওয়া বন্ধ হয়ে যাবে।
তোর ব্যবস্থা আমি করবো।
হ্যাঁ,
টিভিটা চালা তো।
ও মা, টিভি চালাবো, টিভি রিমোটের ব্যাটারি আছে?
কেন রে?
আমি কালকে ছাদের উপরে দেখছিলাম।
হ্যাঁ,
এই রামু রিমোটের ব্যাটারি খুলে আর পুকুরে ফেলা দিয়েছে।
তিন কোটালে সংসার খেকো। এই কে বলি শোন, আমি সে নিয়েছে যে ঘড়িটা পেয়েছিলাম, হ্যাঁ প্রাইজ পেয়েছিলাম, ওর থেকে ব্যাটারি খুলে রিমোটে লাগা।
বলে মা। ও মা, হ্যাঁ সে বড় দিয়াল ঘড়ি। হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি লাগিয়ে দিয়ে আসছি।
যা।
তা কি হবে, বাবু জিতবে?
হ্যাঁ দেখবি
হ্যাঁ হ্যাঁ, ওই আশায় থাকো।
দেখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ
হ্যাঁ শুধু জিতবে না, জিতে নেচে নেচে ফিরবে।
করকম ডান্স জানো?
হ্যাঁ তুই কোরকম দেখেছিস?
করকম ডান্স জানো তুমি? হ্যাঁ
সে বালিগঞ্জে নাচ দেখিনি।
হ্যাঁ, তুমি ডান্স দেখবে?
হ্যাঁ সে উঁচু নিচু নাচ দেখিনি।
হ্যাঁ রে বাবা, বাবা বিশাল ডান্স করো তো, ডান্স দেখবে তুমি?
হ্যাঁ সে বালিগঞ্জে নাচ দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ডান্সের কথা বলছে কাকে?
ঠাকুরের কানে তেল।
ও মা লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ লাগিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, সময় মতো খবরটা হবে।
তাও গিন্নিমা টিভি চালিয়েছো, ওই টিভির মধ্যে তো সুসংবাদ আসবে?
হ্যাঁ আসবে তো।
সুসংবাদ আসবে না, ওই টিভির মধ্যে দুসংবাদ দলা মেরে মেরে আসবে।
এই মুহূর্তে জোর খবর, এই মুহূর্তে জোর খবর, তেঁতুলতলা কেন্দ্রে 3 কোটি বাবু,
আমার ভাতার জিতা যায়, আমার ভাতার জিতা গেছে রে।
ও মা, ও মা তুমি থামো। ও মা, ও মা, ও মা কাপড় ঠিক করো।
আমার ভাতার জিতেছে, আমি নাচবো। ওরে তোরা নাচ নাচ।
ও মা, ও মা,
ও গিন্নিমা, এই কাপড় ঠিক করো, এ কি আছে? ও বাবা, উন্মাদ হয়েছো? হ্যাঁ, পাগল হয়ে গেছো? হ্যাঁ, আনন্দে আত্মহারা হয়েছো?
ও ভালো খাকি, মার কাপড় সরে গেছে তো বলা যায় না।
আমি তো বলতেছি, তুমি কি শুনেছো?
ও গিন্নিমা, শুধু তো বাবুর নাম ঘোষণা করেছে, এখন কি বলেছে যে বাবু জিতেছে?
3 কোটি বাবু 3 লক্ষ ভোটে অসিত ষাটের কাছে পরাজিত হয়েছে।
আমার ভিক্ষা দেবে কে গো, আমার ভিক্ষা দেবে কে, আমার ভিক্ষা দেবে কে গো, আমার ভিক্ষা দেবে কে।
ও বাবা রে, আমার ভাতার হেরে গেছে রে।
ও গিন্নিমা, আমাদের মাথায় খায় কুকুর পাগল, আর বাড়িতে কোথাতে ভিখারি এসে ঢুকেছে।
শালা তোর চুল আমি ছেড়ে খাবো রে শালা। ও আর ও আমার মেরে ফেলা দিচ্ছে না বাবা।
ও বাবা, ও রামু, এ তোর বাবু নয় রে, ওরে গেছে বানর।
এই কে কোথা আছে সন্ধ্যায় এই যাবে।
ও বাবা, আমি বানর না রে, আমি আমার ডিলিয়ার। ও বাবা, আমার মেরে পুঁতে ফেলে দিচ্ছিল। ও মা, ও বাবা, আমি কি বলি শোনো, আমি কি বলি শোনো, দেখি হেরে গেছি স্কুলের পাশ থেকে বলি তবে ঘরে যাই।
হ্যাঁ
কেলের ছেলে আর ভূতর ছেলে বলে, ও শালা তুমি জীবন ভরটা শুধু বলো টিম মেলে না, তোর টিম আজকের আমরা দবা খাবো বলে দুজনে ধরে বলে দে শালা নাকে শট মার, নাকে মেরেছে, নাকেতে বলাতে বলাত করে রাখতে আসে।
হ্যাঁ, ও বাবা,
ও বাবা, মাথা ঘুরে দিয়েছে রে বাবা।
এই দেখো, আমি তোমার চিনতে পারিনি। ওগো প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। ওগো প্লিজ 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 ক্ষমা করো।
হ্যাঁ লিখনি তিন মেলা নাচাচ্ছে।
বাবা বাবা,
তা বাবু, তোমার নাকের মধ্যে এমন রক্ত আসছে কেন?
আমার হলো সর্বনাশ, আমার দিল গেটে বাস।
কি বাবু, তোমার গেটে বাঁধতেছে?
বাবা,
তা কি ছুলে দিয়েছে নাকি আছলা?
আমার হলো সর্বনাশ, দিল গেটে বাস। আমার হলো সর্বনাশ, দিল গেটে বাস।
গেছি বিপদে,
ইলো পেনজে ইলো পেনজে ইলো পেনজে আটকে গেছে মাকো সারি এই ফাঁদে। ইলো পেনজে আটকে গেছে মাকো সারি এই ফাঁদে। বাবু, তুমি ইলিক পেন দেখেছো কত বড়, আর মাকড়সা জাল করে ছোট, সেই ছোট জালে তো তুমি আটকে গেছো।
হ্যাঁ বড়
সুযোগ বুঝে মারলো সবুল, ঘরে পোষা কাল।
রামু এখন বুঝিয়ে দেবে বাপের উপর আছে বাপ।
বাবা তুলছিস?
বাবু, তুমি বক ধরা ফাঁদ দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন বড়শিতে মাছ গাঁথা হয়, কিন্তু বক এরকম ছোটকায় আর বক শিরশির করে যায়।
হ্যাঁ হ্যাঁ।
বক জানে না যে আমি ঠোকর মারলে বিপদে পড়বো।
আগে পিছে বডি গার্ডার, চড়বো দামি গাড়ি।
মেয়েরা এখন শর্টেস পরে ভুলে গেছে শাড়ি।
এই ইডিয়েট, তুই জানিস আজকালকার যুগের এটাই ফ্যাশন।
তোর এই ফ্যাশন থেকে ছেলেদের বেড়ে যাচ্ছে মোশান, ধরলে টিং টং করে দেবে।
সুযোগ বুঝে মারলো সবুল, ঘরে পোষা কাল।
রামু এখন বুঝিয়ে দেবে বাপের উপর আছে বাপ।
আগে পিছে বডি গার্ডার, চড়বো দামি গাড়ি।
মেয়েরা এখন শর্টেস পরে ভুলে গেছে শাড়ি।
ওছালো যারা আজরালো তারা, ওছালো যারা আজরালো তারা।
কাদিকে সাথে।
ইলো পেনজে ইলো পেনজে ইলো পেনজে আটকে গেছে মাকো শাড়ি এই ফাঁদে। ইলো পেনজে আটকে গেছে মাকো শাড়ি এই ফাঁদে।
ওমা তুমি শান্ত হও, ওমা তুমি একটু শান্ত হও, ওমা তোমার মাথা গরম, একটু শান্ত হও। ওমা, ও তিন কোটালে তোমার আমি দোবা খাবো,
ও বাবা, ওটা কি? ওটা কি?
বোমে বসাবো,
ও বাবা, গরুর ওপরে বসালি গোটা গোটা ভাত বেরিয়ে যাবে।
তোমার ভাত আজকে খাইয়ে দেবো, ভাতের আসনের নিচে বোম।
ও বাবা,
ও তিন কোটালে, তুমি আমাদের চিনতে পারোনি, আমাদের দেখতে পাওনি,
বলো। হ্যাঁ, এই শালা মাথাটা খেয়েছে আমার।
তোর ব্যবস্থা করবো রে। এই যে নিজের মেয়ে দেখতে পাওনি, ডিলিয়ারি টাকার চাকরের নামে দিলে।
হ্যাঁ বলো। না দেখতে পেয়েছি। ও বাবা গো, এই শালা আমার মাথাটা খেয়েছে রে বাবা।
এই যে তুমি আমাদের ভালোবাসেন না, তোমার ভালোবাসার থলি আমি কাটবো।
বলো। হ্যাঁ, আমি প্রচুর ভালোবাসি।
পালাচ্ছ, ভালোবাসা
থলি কাটবো ধর, হ্যাঁ থলি কাটবো ধর, থলি কাটবো ধর, ও থলি কাটবো আজকে।
হোলি কাটবে পালাচ্ছ, এই
এই যে ভালোবাসা কোথায় থাকে?
ভালোবাসা কোথায় থাকে বললেন?
কোথায়?
ও সব বোনা আমি বলি দাদা আমার আবার জানতে তাহলে কেন না
ও খেতে পড়া, আর কোথায় কি খাই দিলে বলো?
বলো। হ্যাঁ হ্যাঁ বলছি বলছি, ওই যে ঘটি হারানো হাটে যে রাস্তার কোলে 10 বিঘে আছে ওইটা বিক্রি করে দিস.
হ্যাঁ, ও সর্বনাশ, যেটা আমি নন্দন বানাবো ভেবেছিলাম।
এই শালা বলতে তো বলে জোড়া লোকের 5000 টাকা করে দিতে হবে।
বলেছি
তারপরে 200 বস্তা চাল, বলে এক বস্তা করে চাল জোড়া লোকের মারতে হবে।
বলেছি,
200 বস্তা আটা, বলে এক বস্তা করে আটা জোড়া লোকের মারতে হবে।
সব তো পকেট ভোট।
সব মেরে মেরে লাস্টে আমার বইতে কত টাকা আছে জানো?
কত?
আমার বইতে আছে সব টাকা শেষ হয়ে গিয়ে 17 টাকা 30 পয়সা।
স্থান ছাড়লে মানবী যায়, হয়েছে তোমার আক্কেল।
আজকে রাজা কাল সে ফকির, ভগবানের এমন খেল। বাবু মাঠে খেলা করতে গেছে, সব বল কি ছক্কা থাকে?
হ্যাঁ না,
কিছু কিছু বল থাকে আউটে দাও।
হলো এমন কেলেঙ্কারি, মুখ দেখানো বড় দায়।
অতি লোভে তাঁতি মরে, এখন করছো হায় হায়। বাবু আমাদের লোভ থাকে, এখানে প্রতিটা মানুষের লোভ আছে, তবে লোভ থাকা ভালো, অতি লোভ ভালো নয়।
হ্যাঁ 100, হ্যাঁ সকল
স্থান ছাড়লে মানবী যায়, হয়েছে তোমার আক্কেল।
আজকে রাজা কাল সে ফকির, ভগবানের এমন খেল।
হলো এমন কেলেঙ্কারি, মুখ দেখানো বড় দায়।
অতি লোভে তাঁতি মরে, এখন করছো হায় হায়।
দেবু চাইলে কে ক্ষমা করো আমাকে, দেবু চাইলে কে ক্ষমা করো আমাকে।
এমন গুমরে কাঁদে।
ইলো পেনজে ইলো পেনজে ইলো পেনজে আটকে গেছে মাকো সারি এই ফাঁদে। ইলো পেনজে আটকে গেছে মাকো সারি এই ফাঁদে।
রামসর মদ্য মেরে আজকের মাতঙ্গিনী হব।
বাবা বাবা, আমি বলছি, আমি কি বলি শোন, আমার বলা কথা ছিল যদি আমি জিততে পারি তাহলে আমার ডিলিয়ারি ফেরত দিতে হবে না।
হ্যাঁ আচ্ছা,
আমি হেরে গেছি, আমার ডিলিয়ারি রমু আমার ফিরিয়ে দাও।
মানে আমার নামে যে ডিলে আইটা দিয়েছো সেই ডিলে আইটা তোমার ফেরত দেবো।
হ্যাঁ 100।
তা বাবু আমার কি খেকি কুকুরি কেমড়েছে নাকি?
হ্যাঁ, আরে তোর মাথায় কুত্তা কামড়াবে কেন, ছাগলে বা কামড়াবে কেন? তুই আমার জিনিসটা আমার ফিরিয়ে দে।
আমার নামে ডিলিয়ারি তোমার নামে ফিরে দেবো। গার কাছে সরে যাও, মেরে মেরে ফেল দেবো। যাও যাও।
বাবু, তোমাকে কেমন লাগছে বলো তো?
কেমন লাগছে?
পুরো পথের ভিখারি। দেশ স্বাধীন করবে না বাবু, দেশ স্বাধীন করবে। দেশের দিকে তাকিয়ে দেখেছো বাবু? দেশের দিকে তাকিয়ে দেখেছো? প্রতিটা মানুষ যে হাহাকার করছে গো বাবু, প্রতিটা মানুষ যে হাহাকার করছে। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো। এই কি তার স্বাধীনতার পরিচয়? এই কি তার স্বাধীনতার সভ্যতা? বলো না বাবু, বলো না বাবু, বলো না। কি আর হবে স্বাধীন করে? নেই স্বাধীনের স্বাদ। সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ। স্বাধীন করে পেলাম কি আর এমন একটা দেশ। আর ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরাই ঘাম, রাজা থাকে মহা সুখে, প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায় রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হলো দেশ। দেশের টাকা বিদেশে নিয়ে দেশ করছে শেষ। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সবাই, বলছে না কেউ কথা। আমরা কি চেয়েছিলাম গো বাবু এমন স্বাধীনতা, এমন স্বাধীনতা, এমন স্বাধীনতা। বাবু, দুবেলার দুমুঠো বেশি খাই বলে আমার জন্য কি একটু সহানুভূতি, একটু ভালোবাসা পাই না বাবু? সারাদিন তো পরিশ্রম করি, সেখান থেকে বাবা মারা গেছে, সেখান থেকে এই বাড়িতে মানুষ হচ্ছে, একটু ভালোবাসা, একটু সহানুভূতি আমি পাইনি বাবু। এই বাড়ি থেকে আজ আমি এই মুহূর্তে চলে যাব।
রামু, ওরে ওরে মানছে, আমার তোকে খাবারের খোটা দেওয়া বড় ভুল হচ্ছে রে।
গিনিমা,
আমি তোকে কোনো দিন বলবো না, তুই যত ইচ্ছা খাবি। আর ছোট থেকে যেমন এ বাড়িতে ছিলিস, তুই তেমন এ বাড়িতে আমার কাছে থাকবি।
গিনিমা,
রামু, আমার ছেলে পুলে বলতে আমার একটা মাত্র মেয়ে পাখি। তুমি আস্তে আস্তে পাখি নেবে এসো। আমার এই পাখি আর যা সম্পত্তি আছে আমি সব তোমার দিয়ে দিচ্ছি, আর পাখিকে আমি তোমার হাতে তুলে দিলাম।
বাবু,
এই দেখো, তা চাকরে জামাই করে নিলে, তা কাজগুলো কে করবে?
হ্যাঁ হ্যাঁ, কাজ কে করবে? এই পুরানো অম্বল করবে। কেননা এর বসে লোভ ছিল, তাই কথা দিচ্ছি সকলের সামনে, বাড়ির যত কাজ মানে কন্ট্রোল ঘর ঝাড় দেবো, গে আমি গোয়াল ঘর ঝাড় দেবো, যা কাজ আছে এই পুরনো অম্বল কাজ করবে।
হ্যাঁ, আমি কি করব? খুশি পিঁড়ের উপর বসে দুটো করে রান্না করব, আর মেয়ে জামাই দেখে লজ্জায় শুধু লাল হয়ে যাব।
পাখি, আমি যে তোমাকে ভালোবাসি পাখি, আমি যে তোমাকে ভালোবাসি। শুধু বাড়ির চাকর বলে কোনোদিনও মুখ ফুটে বলতে পারিনি আমি যে তোমাকে ভালোবাসি। আজকে সেই দিন এসেছে, সেই সময় এসেছে, আমি তোমাকে বলবো গো পাখি, আমি তোমাকে বলবো, আমি যে তোমাকে ভালোবাসি।
সত্যি আমিও না জেনে শুনে তোমার উপরে দিনের পর দিন অনেক অত্যাচার করেছি, তা বলে কি তুমি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
যদি তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখেই বলে ফেলতাম। বোঝো না কেন যে আমি তোমায় দেখি বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি,
যদি তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখেই বলে ফেলতাম। বোঝো না কেন যে আমি তোমায় দেখি বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি,
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।